গত ছদিন থেকে নিখোঁজ রয়েছেন সাঁইথিয়া তৃণমূলের ব্লক সভাপতির ভাইপো। গত শুক্রবার থেকে নিখোঁজ ব্লক সভাপতি সাবের আলী খানের ভাইপো সালাউদ্দিন খান। তা নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছে তার পরিবার, কিন্তু এতদিন পেরিয়ে গেলেও খোঁজ নেই সালাউদ্দিনের। পুলিশ সূত্রে খবর, মোহাম্মদ বাজার থানা এলাকার তালবাঁধে একটি পাথর খাদানে খনন করে ওই ব্যক্তির সন্ধান চালানো হচ্ছে। তাহলে কি তাকে অপহরণ করা হয়েছে, সেই সন্দেহে পুলিশ মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ পাওয়া মাত্রই একাধিক পাথর ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। জানা গিয়েছে, সালাউদ্দিনের বাড়ি সাঁইথিয়ার ফুলুরের বহরাপুরে, কিন্তু তিনি পরিবার নিয়ে সিউড়ি শহরের লালকুঠি পাড়াতে ভাড়া থাকতেন। মোহাম্মদ বাজারে পাথর কেনাবেচা, ছবি বিক্রি থেকে ক্র্যাশারের ব্যবসা, এসবের সঙ্গে যুক্ত ছিলেন সালাউদ্দিন। সেই কারণে একাধিক পাথর ব্যবসায়ী থেকে জমি দালাল সকলের সঙ্গে ওঠা বসা ছিল। তার পরিবারের অভিযোগ, শুক্রবার দুপুরে একটি ফোন আসার পর স্কুটি নিয়ে সালাউদ্দিন মোহাম্মদ বাজারের দিকে চলে যান। যদিও সেই সময় তার দামি মোবাইলটি বাড়িতেই রেখে যান বলে জানা যায়, কিন্তু তারপর থেকে বাড়ির সদস্যরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও সম্ভব হয়নি। ফোন সুইচ অফ থাকে। এরপর একদিন ছেড়ে পরের দিন হয়ে যায়, কিন্তু না সে ফোন না পাওয়া যায় সালাউদ্দিনের সন্ধান। শেষমেশ উপায় না পেয়ে সিউড়ি থানার দ্বারস্থ হন পরিবারের সদস্যরা।
আমি এখন পর্যন্ত প্রশাসনের কাছ থেকে কোনো খবর পাইনি ভাই। আর যেটুকু পাবলিকের মুখে শুনছি, তাতে যেটুকু সাহায্য হচ্ছে সেটা বীরভূম জেলার এসপির মদতেই এই সাহায্যটুকু পেলাম। আমি এসপি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তার টিম যেভাবে তৎপর, এটা কিন্তু মানুষের কাছে একটা বড় সম্মানের।
কদিন ধরে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আজকে সাত দিন আজকে।
কি নাম তার?
ওর নাম মোহাম্মদ সালাউদ্দিন খান।
কি করতে গেছিল সেখানে?
ওখানে ওর নিজস্ব ল্যান্ড আছে, প্রায় পঁচিশ বিঘে মতো নিজস্ব ল্যান্ড, খাদান, খাদানের পাশেই। সেইখানে কয়েকজন দুজন আছে, তারা নাকি খাদান করে আর কি, আর তারা ডেকে নিয়ে গেছে ওকে।
কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যেন ডেকে নিয়ে গিয়ে মেরে দেওয়া।
কোনো পলিটিক্যাল কিছু?
না, পলিটিক্যাল নয়, এটা ওখানে যে একজন মাফিয়া ছিল তার মদতে এই নোংরামিটা হয়েছে। তার সঙ্গে আরও অনেকে আছে।